আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে কমেন্ট করে বলতেছে যে ভাই ধ্যানে কেন মন স্থির করতে পারছি না,
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
এটা হাকিকত কি, এটা গোপনীয়তাটা কি, ধ্যানে কেন মনোযোগ দিয়ে ধ্যান করতে পারি না? আজ পর্যন্ত আমি এমন একটি কমেন্ট পাইলাম না, এমন একটি কমেন্ট আমি পাইলাম না। আমাকে এর আগে প্রায় তিন চার মাস আগে একটা কমেন্ট করেছিল যে ভাই, একজনে আমাকে কমেন্ট করেছিল যে জিগির করলে কেন ভয় লাগে, ওই বিস্তারিত ওইটার জন্য একটা ভিডিও বানাইছিলাম। আর এইবারকার ভিডিওটা হলো কেন ধ্যানে ধ্যান করিলে কেন মন বসে না কিংবা মন স্থির হয় না, এটা হাকিকতটা কি? ভাই ও বোনেরা, গুরু ভাই বোনেরা, এটা হাকিকত কি? এটা একমাত্র হাকিকত এটাই, আপনার অর্ধেক অর্ধেক, মানে বুঝলেন না, মানে অর্ধেক আর অর্ধেক, অর্ধেক বিশ্বাসী অর্ধেক শয়তানের দিকে, অর্ধেক শয়তান অর্ধেক বুঝকর, অর্ধেক আল্লাহর নাম অর্ধেক শয়তান, অর্ধেক জ্ঞান অর্ধেক তারে নারে হিসাব। বাকিটুকু আমি আবার ভালো করে বুঝাই বলি। অর্থাৎ যখন একটি মানুষ কিংবা একটি সাধক কিংবা নতুন সাধক বলেন, নতুন সাধনের লোক বলেন, একটি হাকিকত হলো গিয়ে সে ধ্যানে বসলো। ধ্যানে বসার পর সে চোখ বন্ধ করলো। চোখ বন্ধ করে এবার তার লক্ষ্যে যে কোনো সাধন বলেন, তার অলির, তার মুর্শিদ, আপন আপন মুর্শিদ চানের ধ্যানে থাকলো, চোখ বন্ধ করলো, ধ্যানে থাকলো। আচ্ছা, বলার আগে একটু কথা বলে নিই। অনেকে দেখেন আমি কিন্তু লেবাস ধারি না, মানে লেবাস পরি নেই। অনেকে পাগড়ি লাগায়, পাঞ্জাবি লাগায়, লাগিয়ে ভিডিও বানায়। খালি পোশাকটা দেখেন না, পোশাকটা দেখেন না, জ্ঞানটা দেখেন। জ্ঞান হলো বাবার বড়, বাপেরও বড় জ্ঞান। জ্ঞান এমন একটি জিনিস। আমার বয়স কত ধরেন পঁয়ত্রিশ। মানে একটি বাচ্চার দশ বছরের বাচ্চা আল্লাহ পাক এমন জ্ঞান দিয়েছে, ও যা মারফতের কথা জানে আর আধ্যাত্মিক কথা জানে, ওর ওই জ্ঞানের কাছে অনেক ছোট। সেজন্য কেউ লেবাসে এবং বয়সে কিন্তু বুঝবেন না। মেন হলো কি, শিক্ষা দরকার।
শিক্ষা, শিক্ষা, আপনি যেটা শিক্ষা তাড়াতাড়ি শিক্ষা গ্রহণ করে আপনি কিছু করতে পারবেন, সেটা আপনার জন্য লাভ। কথা বুঝতে পারছেন? সেই জন্য আমি বলছি, যখন আপনি ধ্যানে বসেন, ধ্যানে বসে এবার আপনি চোখ বন্ধ করে আপনার আপন আপন মুর্শিদ চানের স্মরণ করে এবার আপনার ধ্যান খেয়াল তার দিকে, মালিকের দিকে আপনি এবার চোখ বন্ধ করলেন, করে এবার আপনি আপনার লক্ষণে পৌঁছাইলেন, কিংবা আপনি দুরূদ শরীফ পাঠ করলেন, কিংবা জিকির করলেন, কিংবা আপনার নাতেনা রাসুল, কিংবা আপনি নিজে হালকা শান নবীর শান গে বললেন, দয়াল মুর্শিদ চান আপন আপন মুর্শিদ চানের শান এই মুখ দিয়া গাওয়া গাই করলেন। এখন আপনি মন স্থির করতে পারতেছেন না, যতই স্থির করছেন তখনই একটি ভাবনা এসে পড়ে, তখনই ওই চিন্তা এসে পড়ে, তখন ওই দুনিয়ার চিন্তা, খাওয়ার চিন্তা, টাকার চিন্তা, কাজকাম ভালো না, সংসারটা অভাব, অমুকের সন্তানের অসুখ, স্ত্রীর এই সমস্যা, অমুকের এই সমস্যা, আহারে আহ দুনিয়া মায়া। এই মায়াই তো আমাদের ধ্যান ঠিক মতো করতে দিচ্ছে না ভাই। এটা করণীয় কি? আচ্ছা, এবার যে মায়া, টেনশন, সন্তানের অভাব, কিংবা সংসারে এই অভাবনা, চাকরির সমস্যা, কিংবা চাকরি হইতেছে টাকা পাইতাছি না, কিংবা এই সমস্যা হইতাছে, ফ্যামিলির এই সমস্যা হইতেছে, অসুখ হইতেছে, বেদি হইতাছে, ধ্যানে বইতে গেলে নানান ধরনের চিন্তা। ভাই ও বোনেরা, যখন আপনি আবাদত করেন, আবাদত করতে থাকেন, যখন আপনি খাইতে আছেন তখন খাইতে থাকেন, যখন জিকির করতেছেন জিকির করেন। এই কথাটা আমি অনেক দিন অনেক ভিডিওতে বলছি, আপনাকে আমি বুঝতে পারি না। অর্থাৎ যখন আপনি ধ্যান করবেন, ধ্যান করতেই থাকবেন, অন্য কোনো টেনশন আনতে পারবেন না। অর্থাৎ কাজের টাইমে আবাদতের টেনশন আনতে পারবেন না, জিকির রাখেন মনে মনে, কিন্তু টেনশন আনতে পারবেন না। খাবার টাইমে কিভাবে ধ্যান করতে হবে সে চিন্তা আনতে আনতে দেবো না। খাবার টাইম কিভাবে সুন্দরভাবে খাইতে হবে এই চিন্তা থাকতে হবে, কাজ কিভাবে সুন্দরভাবে করতে হবে সেই চিন্তা থাকতে হইব। আবাদত টাইমে দুনিয়ার সবকিছু ভুলে দিয়ে আবাদতে মজনু হয়ে থাকতে থাকতে হবে, আবাদতে খেয়াল ধ্যান থাকতে হবে আবাদতে। যখন সামান্য একটু কথা বল বলি, এই আপনি গ্রামে যখন আম, কাঁঠাল, লেচু বিভিন্ন ফল পড়ে থাকে, পরের গাছের নিচে পড়ে থাকে, কিংবা গাছের থেকে পেরে খাই আমরা। দেখেন আপনার বরপীর সাহেব যে বাবা ছিল আবু সালে জঙ্গলি মুসা, বরপীর সাহেব বাজান বাবা ছিল। তো তাদের হিসাবটা একটি ফল কিংবা একটি জিনিস খেলে তারা দাবি কিভাবে সারাবে, কিংবা এই দাবি সারানোর জন্য যদি বারো বছর যদি খাটতে হয় তাও করে। যেমন মাওলা আলী এরকম একবার করেছিল রাসুল পাকের কাছে, যে ফল খেলে যায় তাকে দাবি সারানোর জন্য তার মেয়েকে বিয়ে করতে হয়েছে, কিংবা যেমন যে কোনো একটা কারণে, যে কোনো নিয়ে অনেক ইতিহাস, এটা বলা যাবে না, এই একটি ফল খেয়ে। আর আমরা এক বিভিন্ন জায়গায় গেলে ফলের জন্য কি করি, যে যখন আমরা যাই একটি মেহমান হিসাবে, কুটুম বলেন আর মেহমান বলেন, যাই, যাওয়ার পর তারা কিছু ফল বাক্কা দেয়, কিছু খাবার দেয়, মানে গুপুর গাপুর গুপুর গাপুর কেমনে খামো, খা ফল মূল কিভাবে খাবি, মানে খাইতে থাক খাইতে থাক। আসলে কি এটা নিয়ম না। একটি মানুষ ফল দিছে, হিসাবটা কি, কেন দিছে, কোন কাজে গেছেন, আমি আপনি কোন কাজে গেছি, ওই কাজে সে আমাকে কিছু ফল দিল খাইতে, খুশি হয়, কেন দিছে জানেন? এখন তো বলতে পারেন ভাই তার মনে খবর তো আমরা বলতে পারি না। সে এই জন্য দিছে যে আপনি যে কোনো একটা কাজের জন্য আছেন, কাজটা যেন ভালোভাবে করতে পারেন, সেই বিধায় আপনাকে মেহমানগিরি আপনাকে আপ্যায়ন করছে যে আমার এই কাজটার জন্য আছে, কাজটা যেন ভালোভাবে করতে পারে। এখন আমরা খাইলাম ঠিকই, কাজটা করতে পারলাম না, তাহলে কি খাবারটা ঠিক? এই হাকিকত না। হাকিকত এমন একটি জিনিস, সে হাকিকতে কোনো চাওয়া পাওয়া থাকবে না, সে হাকিকতে কোনো চাওয়া পাওয়া থাকতে পারবে না। চাওয়া পাওয়া ছেড়ে দিয়ে সাধন বলেন, কাজ বলেন, যে কোনো ব্যাপার বলেন, আপনি করতে পারেন, ফলাফল ভালো পাবেন। আরেকটি কথা আপনাকে বলে দিই, সাধন ভজন জিয়াই করেন, সব নিজের কাছে মনোযোগ দিতে হবে। আর যাদের পারিবারিক কোনো সমস্যা যদি থেকে থাকে, যে কোনো তরিকতে আমরা তদবির এবং চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, ইনশাল্লাহ ফলাফল অনেকেই কাজ করে মানে ভালো পাইছে। আর যারা তরিকিবৃন্দ লোক তাদেরকে দিয়ে কাজ করবেন। তান্ত্রিক, কিছু কিছু তান্ত্রিক আছে, মরা খুলি, মরা মানুষের হাড্ডি এবং এইটা ওইটা সেটা দিয়ে কিন্তু আপনারা কখনো এইসব কাজ করাবেন না। ওরা কিন্তু লক্ষ লক্ষ টাকা আপনার খাবে, আপনার সাথে প্রতারণা করবে এবং কাজ হবে কিনা সেই জন্য আপনাকে বাদে ফেলায় রাখবে। এর জন্য এসব লোকের থেকে দূরে থাকেন। যারা তরিকিবৃন্দ লোক, যারা তরিকিবৃন্দ যেই কাজটা হবে তা এটা একমাত্র যারা আল্লাহর অলির হাত ধরেছে তারাই বলতে পারবে যে তাদের তাদের দিয়ে কি কাজ হতে পারে, এই ছাড়া কেউ বলতে পারবে না। কারণ আল্লাহর অলির কাজ আল্লাহর রহমতের কাজ, আল্লাহর হুকুমের কাজ। আর একটি মরা মানুষের খুলি দিয়ে এইটা দিয়ে ওইটা দিয়ে কাজ করা খুবই মানে নাজায়েজ। এসব থেকে আপনারা অবশ্যই দূরে থাকেন। এ বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকবেন। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।